হ্যালো সবাইকে, welcome back to my channel and welcome to another new vlog. তো আজকের ব্লগটা কী নিয়ে বা আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তোমরা আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। তোমাদের সাথে আমি ছোট্ট ভিডিওতে শেয়ার করেছিলাম আমার নতুন পজিশন, নতুন জব, নতুন চাকরি। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই সমস্তটা শেয়ার করব, কিভাবে আমি এই জবটা পেলাম, তার অ্যাপ্লিকেশন প্রসেস কী ছিল, interview process কী ছিল এবং এ টু জেড। তো এগুলো মানে শেয়ার করার আগে বলে রাখি যে সত্যি বলতে এই পজিশনটা যে আমি পাবো আমি একদমই এক্সপেক্ট করিনি। বাট হ্যাঁ, মনে মনে তো খুব ইচ্ছে ছিল যে যদি আমি এই পজিশনটা পেয়ে যাই, তো সেই জন্যই আমি অ্যাপ্লাই করি। And this is the first full time position যে আমি যেটা আমি অ্যাপ্লাই করি। আচ্ছা, আমি ভিডিওটা করছি আমার ব্যালকনি থেকে, তো একটু গাড়ির আওয়াজ তোমরা পেতে পারো, কারণ আমার মেয়ে ঘুমোচ্ছে ভেতরে, আমি ভেতরে ভিডিও করতে পারবো না, উঠে যাবে। তো জাস্ট এইটুকু একটু প্লিজ কনসিডার করো। আশা করি তোমাদের কাছে মানে আমার গলাটা পৌঁছবে, অডিবল হব এবং তোমরা বুঝতে পারবে সমস্তটাই। Okay, so now let's come to the main point. তো আমি প্রথমে আমার পজিশনটার একটু ডিটেলস বলে রাখি যে আমি যে পজিশনটার অফার পেয়েছি বা জয়েন করছি সেটা হচ্ছে প্রফেসর অফ প্র্যাকটিস পজিশনটার নাম। এটার জন্য মাস্টার্স লাগবে নার্সিংয়ে। আর আমি যে জবটা পেয়েছি সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ হিউস্টনের নার্সিং কলেজে। তো ওদের নার্সিং কলেজে কি কি কোর্স হয় বলি, ওখানে হচ্ছে তোমার বিএসএন হয়, আন্ডার গ্র্যাজুয়েট কোর্স হয়, পোস্ট গ্র্যাজুয়েশন মাস্টার্স কোর্স হয় এবং ডিএনপি মানে যেটা টার্মিনাল ডিগ্রি পিএইচডি, মানে এই তিনটে কোর্সই হয়। তো ওখানে বিভিন্ন রকমের পজিশন আছে এবং বিভিন্ন রকম পজিশন বিভিন্ন রকম কোর্সের সাথে অ্যালাইন্ড। আমার যেহেতু পিএইচডি করা নেই, সেহেতু আমি যে পজিশনটায় রয়েছি সেটাতে আমি অনলি আন্ডার গ্রেডদের টিচিং করাতে পারবো। তো বেসিক্যালি আমি আন্ডারগ্রেড স্টুডেন্টদেরকে স্টুডেন্টদেরই ক্লাস নেব। তো এবার বলি যে আমি কিভাবে এই জবটা পেলাম। ফার্স্ট এই জবটা মানে এই জবটা নয়, আমি ওদের ইনস্টিটিউটেই একটা অন্য পজিশনে অ্যাপ্লাই করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, ঠিক আছে? বাট সেটার আমি কোনো রেসপন্স পাইনি। সত্যি বলতে তোমরা যদি গুগলে সার্চ করো যে college of nursing university of হিউস্টনের ranking, এটার র্যাঙ্ক আছে টেক্সাসে নাম্বার ওয়ান, কারণ এখানের এনক্লেক্স পাসিং রেট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তো তুমি যখন কোনো কলেজ সার্চ করবে বা কলেজটা ভালো না খারাপ কি দেখে বুঝবে, স্পেশালি আমি কিন্তু নার্সিং কলেজের ব্যাপারেই বলছি, তোমাকে দেখতে হবে সেই কলেজের এনক্লেক্স পাসিং রেট কত, সেটার উপর বেস করে কিন্তু কলেজের র্যাঙ্কিংটা হয়। তো এদের হচ্ছে NCLEX passing rate hundred percent, সেই জন্য এদের র্যাঙ্কিংটা একদম টপে। তো টপ র্যাঙ্ক একটা কলেজ, এবং এখানে আমি শুনেইছিলাম যে এখানে as a student and as a faculty দুটোভাবেই step in করা not so easy, খুবই টাফ অ্যান্ড কম্পিটিটিভ। তো আমার ফার্স্ট অ্যাপ্লিকেশন আমি করেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অ্যান্ড তখন আমি প্রেগনেন্ট ছিলাম।
যাই হোক, এটা যারা আমার পোস্ট ফলো করেছো জানবে, আমি পোস্টে লিখেও ছিলাম, বাট অ্যাট that time আমি কোনো মানে রিপ্লাই ব্যাক পাইনি। দেন আমি আরও একটা পজিশন দেখি যে আবার পজিশন ওপেন হয়েছে, সেটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেই, হ্যাঁ এই বছরই ছিল, এবং আমার মান্থটা ঠিক খেয়াল নেই কখন আমি অ্যাপ্লাই করি। দেন আমি ওই পজিশনটাতে অ্যাপ্লাই করি। তো এটা আমার সেকেন্ড অ্যাপ্লিকেশন। বা সেটাতেও আমি অনেক দিনই কোনো রিপ্লাই পাইনি। হঠাৎ একদিন আমি রিপ্লাই পাই, সেটা হচ্ছে যিনি প্রোগ্রাম কোঅর্ডিনেটর আছেন কোর্সের, বিএসএন মানে আন্ডারগ্রেড কোর্সে যিনি প্রোগ্রাম কোঅর্ডিনেটর, তিনি আমাকে ইমেল করেন যে আমি তোমার অ্যাপ্লিকেশনটা গো থ্রু করেছি, কিন্তু তুমি যে পজিশনে অ্যাপ্লাই করেছো সেটার জন্য টার্মিনাল ডিগ্রি দরকার, তার মানে হচ্ছে পিএইচডি দরকার। তো ওই পজিশনটার নাম ছিল ক্লিনিক্যাল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো আমি সেটাতে অ্যাপ্লাই করেছিলাম, সেটা পিএইচডি লাগবে, যেহেতু আমার পিএইচডি নেই তো I am not eligible. তো তিনি তখন ওই মেলেই আমায় মেনশন করেন যে বাট আমাদের আরও একটা পজিশন আছে যেটা তোমার যেহেতু মাস্টার্স আছে তুমি সেই ডিগ্রি দিয়ে অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে এই প্রফেসর অফ প্র্যাকটিস। তো তুমি ওটাতে চাইলে অ্যাপ্লাই করতে পারো যদি তুমি চাও। ভালো কথা, এটা মোস্ট প্রবাবলি জুলাই নাগাদ আমার সাথে এই কনভারসেশনটা হয়, আমি ভুলে যাই। এবং লিঙ্কডইনে যেহেতু আমার প্রোফাইল আছে, লিঙ্কডইন থেকে আমার কাছে প্রচুর জব অ্যালার্ট আসে, মানে ডেলি অনেক অনেক ইমেল ঢোকে। তো যেগুলো আমার ইচ্ছে হয় আমি জাস্ট র্যান্ডামলি অ্যাপ্লাই করি। অ্যান্ড এটা সত্যি যে জব অ্যাপ্লিকেশনটা আমার কাছে এখন একটা নেশার মতো হয়ে গেছে। মানুষের তো বেটার অপশান খোঁজার শেষ নেই। তো অনেকেই আমাকে বলে যে তুমি চাকরি করছো আবার কেন চাকরি অ্যাপ্লাই করো, তো এটাই জাস্ট ফর বেটার প্লেসমেন্ট। তো যাই হোক, দেন আমার কাছে আবার আর একটা পজিশনের জন্য মেল আসে থ্রু লিঙ্কডইন, যেটা ওই কলেজেই পার্ট টাইম পজিশন, সেটা ছিল অ্যাডজাঙ্ক্ট ক্লিনিক্যাল প্রফেসর। তো আমি সেই পজিশনটাতে অ্যাপ্লাই করি। অ্যান্ড সেই পজিশনটা অ্যাপ্লাই করার পরেও কিন্তু আমি কোনো সাড়া শব্দ পাইনি, কোনো রেসপন্স পাইনি, কিছুই না। দেন তারপরে কি হয়, তারপরে আমায় যে প্রোগ্রাম কোঅর্ডিনেটর আমাকে যে ইমেল করেছিলেন, আমি ওই মানে ইমেলটা ধরেই ওনাকে ফলো আপ করি যে এরকম আমি অ্যাপ্লাই করেছি এবং আমি খুবই ইন্টারেস্টেড এই পজিশনের জন্য এবং এই কলেজে, তো মানে আমার অ্যাপ্লিকেশনের কি আপডেট বা কি। দেন অনেক দিন হয়ে যায় আমি কোনো রিপ্লাই পাই না, এবং ওই সময়টা অ্যাকচুয়ালি সেমিস্টার এন্ড চলছিল, তো এন্ড অফ সেমিস্টারে ওনারা খুব বিজি থাকেন, র্যাপ আপের ব্যাপার থাকে, তো সেই জন্য আমি আর বেশি ঘাটাইনি ব্যাপারটাকে, মেবি উনি বিজি আছেন বা এই। তো যাই হোক, আমার চ্যাপ্টার ওখানেই ক্লোজ হয়ে যায়। তারপর আমি অনেক দিন পর জুলাই মাসে ঘটে এরকম, দেন আমি অ্যাপ্লাই করি বললাম অ্যাডজাঙ্ক্ট পজিশন। দেন অক্টোবরে আমার কাছে ইমেল আসে যে আমার মানে রেজিউমিটা শর্ট লিস্টেড হয়েছে এবং উনি আমাকে রিপ্লাই করেন যে অ্যাডজাঙ্ক্ট পজিশনে যে আমি অ্যাপ্লাই করেছিলাম সেটার ইন্টারভিউ হবে। ভালো কথা। তো যেহেতু আমি ফুল টাইমে কোনো সাড়া শব্দ পাইনি, তো আমি ভাবলাম let's go with adjunct position. তো আমার অ্যাকচুয়ালি পার্ট টাইম জব করতে খারাপ লাগে না, that is more flexible. And যখন এই এখন যেহেতু আমার বেবি আছে, তো সেটা বেবি নিয়ে খুবই মানে আরামদায়ক জব বলতে পারো। তো আমি বললাম ঠিক আছে যে আমি অ্যাডজাঙ্ক্ট পজিশনে ইন্টারেস্টেড আছি, তো ওকে। দেন আমার ফার্স্ট ইন্টারভিউ হয় অ্যাডজাঙ্ক্ট পজিশনের জন্য। তো এখানে ইন্টারভিউয়ের প্রসেসগুলো আমি তোমাদেরকে একটু বলে দিই। তো অ্যাডজাঙ্ক্ট পজিশন এবং ফুল টাইম পজিশন দুটো পজিশনের interview process কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। অ্যাডজাঙ্ক্ট পজিশনের জন্য যে প্রসেসটা হয়, দুটো প্রসেস হয়, মানে দুটো স্টেপ অ্যাকচুয়ালি, not process, দুটো স্টেপ। ফার্স্ট স্টেপ হচ্ছে তোমার ডিটেলস সম্বন্ধে জানবে, সেখানে মেবি দু তিনজন থাকতে পারে। অ্যান্ড সেকেন্ডটাতে হচ্ছে একটা প্যানেল ডিসকাশন হয়, যেখানে তোমায় কিছু কোয়েশ্চেন করবে। দেন এই দুটো স্টেপের পরে তোমার সিলেকশন হয়ে মানে হবে কি হবে না ওটা ডিসাইড করে। বাট ফুল টাইম পজিশনের ক্ষেত্রে এখানে তিনটে স্টেপ থাকে। ফুল টাইম পজিশনে ফার্স্ট থাকে একটা তোমার তোমার ডিটেলস জানবে এবং সমস্ত কিছু, সেটা হচ্ছে ওই মানে চার পাঁচজন বা ছজন ডিপেন্ড করে এক একটা ইনস্টিটিউটের এক একজনের ওপর, এবং তার সাথে সাথে তোমাকে কিছু কোশ্চেন করবে। এটা থাকে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে তোমার প্রেজেন্টেশন দিতে হয়। সেকেন্ড স্টেপ ওনারা তোমাকে কল করবেন, কোথাও কোথাও অনলাইন হয়, কোথাও কোথাও অফলাইন, এবং তোমাকে একটা ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের একটা প্রেজেন্টেশন দিতে হয়। এবং ওই প্রেজেন্টেশন যদি তোমার ঠিকঠাক হয় এবং ওনারা যদি তোমাকে সিলেক্ট করেন, দেন থার্ড স্টেপ থাকে হচ্ছে ডিন বা ডাইরেক্টরের সাথে মিটিং, যেখানে তোমার স্যালারি, তোমার পজিশন অ্যান্ড মানে এভরিথিং নিয়ে ডিসকাশন হয়। তো সেকেন্ড স্টেপ পাশ করে গেলে মানে ইউ আর সিলেক্টেড. নাও এবার তুমি মানে ওনাদের তরফ থেকে সিলেক্ট হলে এবার তুমি স্যালারি অ্যান্ড এভরিথিং নিয়ে ডিসকাস করবে। তো এটা হচ্ছে মোটমাট মানে একটা ওভারঅল স্টেপস, ঠিক আছে, ইন্টারভিউয়ের। তো আমার ফার্স্ট যে অ্যাডজাঙ্ক্ট ইন্টারভিউটা হয়, আমার অ্যাডজাঙ্ক্ট ইন্টারভিউটা দুটো স্টেপ হয়নি। ফার্স্ট স্টেপেই ওনারা প্যানেল ইন্টারভিউ ডেকে দেন। তো ফার্স্ট স্টেপে আমার ওই দিন আমার সাথে ছিলেন চারজন এবং আরও কিছুজন মানে আসতে পারেননি, তো চারজন ছিলেন এবং আমাকে অনেক কোয়েশ্চেন টোয়েশ্চেন করলেন, কিছু problem solving kind of question করলেন এবং আমার all about experience and everything জানলেন। তো এবং ওখানেই আমার ওটা অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটসের একটা ইন্টারভিউ হয়েছিল। অ্যান্ড আফটার ইন্টারভিউ আমাকে ওখানে বললেন যে নেক্সট স্টেপ এইচআর তোমার সাথে কন্ট্যাক্ট করবে। তো ওটা দেখে বোঝা গেল যে I am selected, ভালো কথা। এবং আমার পুরো ইন্টারভিউটা শেষ হওয়ার পরে আমি যার সাথে কন্ট্যাক্ট করেছিলাম, মানে কন্ট্যাক্ট নয়, যার সাথে আমার ইমেলে কথা হয়েছিল, তিনি ওখানে ছিলেন, প্রোগ্রাম ডাইরেক্টর। তো উনি আমাকে লাস্টে জিজ্ঞাসা করলেন যে are you still interested in full time position? তো আমি বললাম হ্যাঁ, আমি ডেফিনেটলি ইন্টারেস্টেড আছি। এবং আমি যেহেতু বর্তমানে অনেকগুলো পার্ট টাইম, অনেকগুলো নয় যদিও একটাই পার্ট টাইম জব করছি, কারণ আমার হসপিটাল ছেড়ে দিয়েছি, তো আপাতত একটাই নার্সিং কলেজে আমি পার্ট টাইম জব করছিলাম। তো উনি বললেন যে ফুল টাইম করলে তো তুমি পার্ট টাইম করতে পারবে না। আমি বললাম না, আমি ফ্লেক্সিবল আছি সে ব্যাপারে, আমি ফুল টাইমে ইন্টারেস্টেড আছি। তো তিনি বললেন যে ঠিক আছে, তাহলে ফুল টাইমের জন্য interview process আলাদা হবে এবং আমরা তোমার সাথে ফার্দার কন্ট্যাক্ট করব। Okay fine. তো আমার গল্পটা ওখানেই শেষ হলো এবং আমি জানলাম যে আমি অ্যাডজাঙ্ক্টের জন্য সিলেক্টেড। এরপর যদি আমার মানে ওনারা ফুল টাইমের জন্য আবার ইন্টারভিউ স্কেডিউল করবেন। ভালো কথা। এবার অনেক দিন চলে যায়, কোনো আপডেট পাই না যে ওনারা আদৌ আমাকে অ্যাডজাঙ্ক্টে নেবেন না ফুল টাইমের জন্য ওয়েট করাচ্ছেন, কিছু বুঝতে পারি না। ওনাকে ইমেলও করি আর আমি কোনো রিপ্লাই পাইনি। দেন তারপর অনেকদিন পর মোস্ট প্রবলি নভেম্বরে আমি মানে কল ব্যাক পাই এবং উনি তখন আমাকে এই পজিশনটা সম্বন্ধে ডিটেলস বলেন যে আমাদের এই ফুল টাইম পজিশনটা রয়েছে, তার এই ডিটেলস, এই ওই মানে কি কি জব রেসপন্সিবিলিটি, কি না কি করতে হবে, এ করতে হবে, স্কিডিউল কেমন হবে, তো সমস্ত কিছু বলেন। এবং ওনাদের হচ্ছে অ্যাকচুয়ালি তিনটে ক্যাম্পাস, ইউনিভার্সিটি অফ হিউস্টনে তিনটে ক্যাম্পাস আছে হিউস্টনেই, আর আমাদের নার্সিং কলেজটা আছে দুটো ক্যাম্পাসে। তো আমাকে দুটো ক্যাম্পাসেই মানে ব্যাক অ্যান্ড ফোর্থ যাওয়া আসা করতে হবে on the basis of their demand. তো এই সমস্ত নিয়ে কথাবার্তা হয় এবং উনি বললেন যে আমি তোমার first step of interview schedule করছি। ফার্স্ট স্টেপ ইন্টারভিউ কী হয়েছিল? ফার্স্ট স্টেপ ইন্টারভিউ আমার ওখানে অলমোস্ট সাত আটজন ছিলেন এবং ও দশটা কোশ্চেন দিয়েছিলেন ওনারা, মানে কোশ্চেন দিয়েছিলেন মানে ওখানে অনস্পট কোশ্চেন করছিলেন, এক একজন এক একটা করে কোশ্চেন করছিলেন এবং কোশ্চেনগুলো সবই ছিল প্রবলেম সলভিং বেস, ঠিক আছে। যেমন আমি তোমাদের একটা দুটো এক্সাম্পল দিতে পারি যে আমাকে বলেছে এমন কিছু সিচুয়েশন বলো যেখানে তুমি চ্যালেঞ্জ ফেস করেছো স্টুডেন্ট রিলেটেড। আবার কিছু বললো যে কোনো স্টুডেন্ট ধরো ক্লিনিক্যালে বা ল্যাবে এসছে, প্রফেশনাল গেট আপ নেই, তুমি কি করবে, এরকম ধরনের কোশ্চেন। তো এরকম আমাকে দশটা কোশ্চেন করেন, অ্যান্ড সেটাও অলমোস্ট ফর্টি মিনিটসের একটা ইন্টারভিউ ছিল এবং সেটা অনলাইন হয়। তো ওটা ছিল ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপ হয়ে গেল। দেন তারপরে ওনা উনি আমাকে বললেন যে সেকেন্ড স্টেপ তোমাকে প্রেজেন্টেশনের জন্য ডাকবো। তো এখানে প্রসেসটা হচ্ছে ক্যান্ডিডেট তো আমি একা নয়, ক্যান্ডিডেট অনেক রয়েছে। ফার্স্ট স্টেপে ওনারা মানে শর্ট লিস্ট করে নেন, ফার্স্ট তো রেজিউমি শর্ট লিস্ট হয়, তারপরে ফার্স্ট স্টেপ ইন্টারভিউয়ে ওনারা অলমোস্ট মানে এইটটি পার্সেন্ট ছাঁটাই করে টোয়েন্টি পার্সেন্টকে রাখেন, এরকম একটা ব্যাপার ফর প্রেজেন্টেশন। অ্যান্ড প্রেজেন্টেশনে গিয়ে ওরা একদম মানে যে ক্যান্ডিডেটকে নেবেন তাকেই বাছেন। তো আমার সেকেন্ড স্টেপে আমি মানে এলিজিবল হলাম, সিলেক্ট হলাম। সেকেন্ড স্টেপ হচ্ছে all about the presentation. Presentation এতদিন আমি অন্যান্য faculty পজিশনে যেগুলো দিয়ে এসেছি, এইটার কিন্তু প্রেজেন্টেশনের টপিক আমার ডিফারেন্ট ছিল। তো উনি আমাকে জানিয়ে দেন প্রেজেন্টেশন টপিক কি হবে না, all about your background, your education, তুমি যদি কোনো রিসার্চ স্টাডি করে থাকো সেইটা নিয়ে, তোমার টিচিং ফিলোসফি কি, তোমার কন্ট্রিবিউশন কি এই ইনস্টিটিউশনে, এবং নেক্সট ফাইভ ইয়ার্স তুমি নিজেকে কোথায় দেখতে চাও। তো এইগুলোর ওপর বেস করে আমাকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানাতে হবে ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের। দেন আমি প্রিপেয়ার করলাম আমার পাওয়ার পয়েন্ট এবং আমার প্রেজেন্টেশন স্কেডিউল হলো। প্রেজেন্টেশনটা আমাকে অফলাইন দিতে হয়েছিল ক্যাম্পাসে গিয়ে।
তো সেটা একটা বিশাল এক্সপিরিয়েন্স। আমি তোমাদের সাথে সেটা আমি ছোট্ট করে শেয়ার করছি। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমার এই প্রেজেন্টেশন নিয়ে, আমি পরে আর একটা ভিডিওতে না আরও ডিটেলস শেয়ার করবো। তো ওই প্রেজেন্টেশনের দিন আমার ওখানে মানে আমি প্রেজেন্ট করব, আমি প্রেজেন্টার, এবং যতজন ছিলেন টোটাল আমি কাউন্ট করেছিলাম টোয়েন্টি ফোর। অ্যান্ড এটা আমার ফার্স্ট টাইম লাইফে যে আমি এতজনের সামনে একটা ইন্টারভিউয়ের জন্য প্রেজেন্টেশন দিচ্ছি। সবাই ইন পার্সন মানে অফলাইন অন ক্যাম্পাস প্রেজেন্ট ছিলেন না, অন ক্যাম্পাস ওই আট দশজন মতো ছিলেন এবং বাকিরা অনলাইন জয়েন করেছিলেন। What ever, আমার প্রেজেন্টেশন হলো অ্যান্ড প্রেজেন্টেশন খুব ভালো হয়েছিল, সবাই খুব নাম করেছে। আমি জানি না কেন সামহাও আমার প্রেজেন্টেশন এখনো পর্যন্ত এখানে আমি যত জায়গায় দিয়েছি সব জায়গায় সবাই খুব অ্যাপ্রেস করেছে অ্যান্ড আমি অন স্পট অফার পেয়েছি আফটার প্রেজেন্টেশন, এখনো পর্যন্ত যতগুলো টিচিং পজিশনে আমি অ্যাপ্লাই করেছি। তো যাই হোক, প্রেজেন্টেশন হয়ে গেল এবং ওখানে আমায় কিন্তু অন স্পট ওনারা কিছু বলেননি। প্রেজেন্টেশন হওয়ার পরে যেহেতু আমাকে বেসিক্যালি ল্যাব সিমুলেশন এই সমস্তটাই দেখতে হবে, তো ওখানে যিনি ল্যাবের যিনি ডাইরেক্টর ছিলেন বা যিনি হেড, তিনি আমাকে ওখানে একটু ল্যাব ওরিয়েন্টেশনও করালেন। ওখানেও প্রায় অলমোস্ট আমার এক ঘন্টা মতো গেছে। And lab set up, oh my god, it's amazing. মানে আমার মনে হচ্ছে না আমি কোনো নার্সিং কলেজের ল্যাবে ঢুকছি, মনে হচ্ছে আমি কোনো রিয়েল হসপিটালে ঢুকছি বা রিয়েল ডক্টর অফিসে ঢুকছি। মানে এত সুন্দর সেট আপ। আমি জয়েন করার পর যদি সুযোগ সুবিধে হয় ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি তো দেখে সত্যি একদম মানে মুগ্ধ হয়ে গেছি যাকে বলে। তো যাই হোক, ওটার পরে আমাকে ওই দিন আর ওনারা কিছু জানাননি। দেন আমাকে ওই প্রোগ্রাম কোঅর্ডিনেটর বলেছিলেন যে নেক্সট মানে তোমাকে ডিন হয় অফার করবেন পজিশনটা অ্যান্ড উনি সমস্ত কিছু ডিসকাস করবেন, কারণ আমি স্যালারি পজিশন সব মানে যাই হোক কিছুই জানতাম না সেই সময়। তো প্রেজেন্টেশন হয়ে আসি, দেন আফটার ওয়ান উইক আমার ডিনের সাথে মিটিং স্কেডিউল হয় ফর অ্যান আওয়ার, এক ঘন্টার মিটিং। ডিন মানে বুঝতে পারছো এটা ইউনিভার্সিটির ডিন, তিনি হচ্ছে সর্বে সর্বা। তো ওনার সাথে হয়, আমার একটু চাপ লাগছিল যে আমি এক ঘন্টা ওনার সাথে কি মিটিং করব। বাট টাচউড আমাদের মিটিং খুব ভালো হয়। মানে আমি তো ফিদা হয়েই গেছি। Not like a formal meeting, you know, মানে উনি এত গল্প করেছেন আমার সাথে।
এবং।
উনি আমাদের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল মিট করেছেন, ভিজিট করেছেন, দিল্লি ভিজিট করেছেন, আমার সাথে এই সমস্ত গল্প করলেন এবং আইএনসি থেকে ওনাকে একটা ওই বলে না যে মেমেন্টোগুলো, ওগুলো দিয়েছে, আমাকে সেটা দেখালেন। উনি মানে ইন্ডিয়ান কালচার, ইন্ডিয়ান ড্রেস পছন্দ করেন, ক্রিসমাসের জন্য বানাতে দিয়েছেন, মানে কি না কি গল্প হয়নি আমাদের। তো জাস্ট লাইক that এরকম। এবং আমি শুনেও ছিলাম যে ওখানের ওয়ার্ক কালচার খুব ভালো, ওখানে স্টুডেন্টরা খুব ওবিডিয়েন্ট, খুব রেসপেক্টফুল। তো এইগুলো শুনে না আমার মানে আরো ইচ্ছে জেগেছিল যে না আমি ওখানে ঢুকবো। অ্যান্ড ইয়েস, এটা তোমাদের বলি যে ইউনিভার্সিটি অফ হিউস্টন হচ্ছে গভর্নমেন্ট ইনস্টিটিউট, ইউএসএ তে যেটাকে পাবলিক কলেজ বলে, তো ওটা হচ্ছে পাবলিক কলেজ। অ্যান্ড That's all. এটা আমার ফার্স্ট টাইম কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউটের ইন্টারভিউ ছিল এবং জব অফার ছিল। ইন্টারভিউ ফার্স্ট টাইম ছিল না যদিও, আমি এর আগে আর একটা গভর্নমেন্ট কলেজ ইন্টারভিউ দিয়েছিলাম, বাট ওটা আমার এখান থেকে অনেক দূর ছিল, তো সেই জন্য ওটাকে আমি আর কনসিডারও করিনি, ফলো আপও করিনি। বাট এটা আমার অতটাও দূর নয়, বাট ইয়েস, এটা আমার ফার্স্ট অফার কোনো Public College থেকে। তো এই ছিল মোটামুটি আমার এই পজিশনটার ডিটেলস, ইন্টারভিউ, অ্যাপ্লিকেশন, এভরিথিং তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু শেয়ার করার আছে, বাট একটা ভিডিও অনেক বড় করতে চাইছি না, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। And thanks to my daughter, মানে ও এখন ঘুমোচ্ছে সেজন্য আমি ভিডিওটা করতেও পারলাম, আদারওয়াইজ সত্যি বলতে ওকে নিয়ে ভিডিও করা তো ইম্পসিবল। এখন ফোন নিয়ে নেবে, স্ট্যান্ড নিয়ে নেবে, আমাকে কিছুই করতে দেবে না। তো যাই হোক, হোপ তোমাদের ইনফরমেশনগুলো কাজে লাগবে। আরও যদি তোমরা কিছু জানতে চাও ডেফিনেটলি আমাকে শেয়ার করো। হ্যাঁ, আরও একটা ইনফরমেশন তোমাদের সাথে মেবি আমি পরের ভিডিওতে শেয়ার করবো যে এখানে faculty জব কি, মানে জবটা কি ধরনের হয়। এখানে অনেক রকমের faculty হয়, সেই অনুযায়ী এখানে পে স্কেল হয়। তো সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে পরে একটা ভিডিওতে শেয়ার করব এবং আমার পজিশনটাও কি ধরনের বা কি সেটা নিয়েও পরে ডিসকাস করব। ঠিক আছে, আপাতত এটুকুই জানো, আমি ফুল টাইম জয়েন করছি এই ইনস্টিটিউশনে এবং আমার জন্য অবশ্যই সবাই একটু প্রে করো, নতুন জায়গা যেন সবার মতো করে সবার মন জুগিয়ে চলতে পারি, সবার যেন আমার কাজ ভালো লাগে, আমারও যেন অবশ্যই এনভায়রনমেন্টটা ভালো লাগে। যাই হোক, wish me good luck. And তোমাদের সবাইকেও, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জীবনেও অনেক নতুন নতুন অপরচুনিটি আসুক। চলো আজকের মতো টাটা, বাই বাই, এখানেই শেষ করছি ভিডিওটা।